অনেকে খুব জোর দিয়া বলে যে 7 দিনের দিন আর দেওয়া যাবে না। এমন ইসলাম কঠিন নয় যে আজকে আমি দিতে পারলাম না কারণবশত, তো পরেও দিতে পারবো না, এমন আল্লাহ বলে নাই। 7 দিনের দিন আকিকা, এটা বিশুদ্ধ হাদিস। এখন পরে দেওয়া যাবে কিনা? দুর্বল হাদিস বাদই দিলাম, দুটা দুর্বল হাদিস আছে। এক, 14 দিনের দিন, 7 দিনে পারলেন না, 14 দিন। আর একটা দুর্বল হাদিস আছে 20 নাকি 21 দিনের দিন, কোনোটাই পারলেন না, এটাও পারলেন। তাহলে কি করবেন? ওলামায়ে কেরাম বলছেন জীবনে যখন পারবে দিয়ে দিবে। তাহলে দলিল কি? হাদিসের মধ্যে একটা শব্দ আছে, আকিকা না দিলে মুরতাহিন থেকে যায়, মানে ঋণী থেকে। এখন ঋণী যে থেকে যায়, ঋণের টাইম ছিল 13 তারিখে দিবেন, 13 তারিখ পার হয়ে গেল ডেট, এখন কি ঋণ দিতে হবে না হবে না? নাকি মাফ হয়ে গেল, ডেট পার হয়ে গেছে? তাই 13 তারিখে দেওয়ার কথা, এটা পার হয়ে গেল, 14 তারিখে দিনের দিন দিতে হবে, না পারলে যখন পারবেন তখন দিতে হবে। এই বাচ্চা ঋণ আছে, ঋণী আছে, একে ঋণ মুক্ত করার জন্য বাবা যখন ক্ষমতা বা সমর্থন হবে তখনই সেটা আদায় করবে।